চারিদিকে তীব্র গরম। রামনগর এলাকার সোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত। কি শুনে অবাক হলেন? অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই বিদ্যালয়। প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে বিভিন্ন বিদ্যালয়। এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা, যা থেকে অনবরত ঝরছে জল বৃষ্টির মতো। ছাত্রছাত্রীরা প্রচণ্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি, বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা। ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তোমাদের এই প্রচণ্ড গরমে আহ, জল মানে খাওয়ার জন্য এটা কি পড়ছে তোমাদের? Water bell. Water bell সারাদিনে কতবার পড়ে ওয়াটার বেল তোমাদের? কয়েকবার পড়ে। আচ্ছা, তখন তোমরা কি করো ওয়াটার বেল পড়লে? হ্যাঁ, জল খাও। আর বৃষ্টি হচ্ছে বাইরে দেখছো? কেমন লাগছে গরমে? ঠান্ডা লাগছে?
আমার নাম সানিয়া খাতুন।
বলছি প্রচুর গরম, তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে? ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছ? ঠান্ডা লাগছে? কিভাবে বৃষ্টি হচ্ছে জানো? বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে? তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে? কিভাবে হচ্ছে? ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে? কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর।
এইদিকে তুমি ভিজবে, এইদিকে আসছে, তাই তো?
হুম।
রাজীব, তোমার দিকে মারছে।
এ মারুক।
আর একটু সরো, আর একটু সরে যাও।
হুম।
বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে। তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে, কিন্তু আমরা তো দিতে পারি না, প্রাইভেট স্কুল। সে এই মাঝখানে কিছু গত কয়েকদিন ছুটি ছিল, যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায়। তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মাধ্যমে জল দিয়ে ঠান্ডা জলটা যদি আমরা বৃষ্টি ঘটাতে পারি, হ্যাঁ, খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না। তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনোরম, ঠান্ডা, হ্যাঁ, যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে, হ্যাঁ, এই চিন্তা ভাবনা করে আমি এটাকে তৈরি করেছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম গোপীকৃষ্ণ শাসমল, সোনপুর আনন্দ নিকেতন নার্সারি স্কুলের প্রধান শিক্ষক।